করা যাবে যেমন মাধ্যমে শত্রুর ক্ষয়ক্ষতি থেকে বাঁচা যাবে শ্যামল হলো নবী করিম সদালামের শেখানো দুটি আমল আমি বলতে পারি আরও সাথে কিছু আমল সম্পর্কে বলা যায় স্পেশালি দুটি দোয়ার কথা বলতে পারি একটা দোয়া হলো কোনো ব্যক্তি আপনার ক্ষতি করার চেষ্টা করছে আপনাকে হয়রানি করার চেষ্টা করছে শারীরিক মানসিকভাবে নির্যাতন করার চেষ্টা করছে আছে এরকম দুষ্টু প্রকৃতির মানুষ এরকম যদি মনে হয় তো আপনি একটি দোয়া সবসময় পড়বেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ব্যক্তি তার ক্ষতি করতে পারে এরকম আশঙ্কা বোধ করলে তার ক্ষতি থেকে বাঁচার জন্য দোয়া পড়তেন দোয়াটা হলো আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযুবিকা মিন শুরুরিহিম আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযুবিকা মিন শুরুরিহিম অর্থাৎ হে আল্লাহ যারা আমার ক্ষতির চেষ্টা করছে শত্রুতা করার চেষ্টা করছে তাদেরকে তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে দমন করার জন্য তাদেরকে শেষ করার জন্য আমি আপনার কাছে দায়িত্ব অর্পণ করলাম আপনি মেহরবানি করে আমার হয়ে আপনি তাদেরকে উপযুক্ত শাস্তি দিন তাদের থামিয়ে দিন তাদেরকে দমন করুন তাদের শেষ করুন এবং আল্লাহ তাদের ক্ষয়ক্ষতি থেকে আমি আপনার আশ্রয় চাই আপনি আমাকে রক্ষা করেন নবী কিন্তু সাল্লাহ সাল্লামের এই দোয়াটা খুবই অর্থবহ একটা দোয়া এই জন্য জীবনে কখনো কোনো শত্রু আমাদের বীরামী সালিসামের কোনো ক্ষতি করতে পারেনি কোন অক্ষ শত্রুর ক্ষতি দ্বারা যখন আপনি হওয়ার আশঙ্কা করবেন এই দোয়া প্রবলেব আর আরেকটা দোয়া আছে যেটা কোরআনে বর্ণিত হয়েছে যেটা যুদ্ধের পর গোজয় সময় মুনাফিকরা মদিনার মুনাফিকরা মুসলমানদের মধ্যে একটা ভয় ঢুকাই দিল যে মক্কার মস্মিকরা তারা আবার সমবেত হচ্ছে এবং তোমাদেরকে সর্বগ্রাসী আক্রমণ করে শেষ করে দিবে এমনিতে মুসলমানরা বহু যুদ্ধে নবী কিলি সদসালামের একটা গাইডলাইন থেকে একটু গোজের ভুল থেকে সরে যাওয়ার কারণে যখন পর্যদস্ত হয়েছে সত্তর জন সাহাবি শাহাদ বরণ করেছে অনেকে আহত হয়েছে স্বয়ং নবী করিম সাল্লাহামের দাঁত মোবারক ভেঙেছে রক্তাক্ত হয়েছে অনেক সাহাবিরা আহত হয়েছে অনেকে শাহাদাত বরণ করেছেন এরকম নানাভাবে পর্যদস্ত এবং কঠিন একটা সময় যখন মুনাফায়করা এসে মুসলমানদেরকে আবার ভয় দেখাতে লাগলো যে আসছে আসল বড় আক্রমণ যাতে মুসলমানরা মানসিকভাবে একদম ভেঙে পড়ে এই আক্রমণের কথা যখন তারা শুনেছেন তখন মুসলমানরা বলেছেন হ্যাশবুনাল ল হো বলে কি কি বলেছেন হ্যাশবুনাল ল হ বলে অর্থাৎ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট যেই আসুন না কেন আমাদের ক্ষতি করার জন্য আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সবচেয়ে উত্তম কর্ম বিধায়ক আমাদের পক্ষ থেকে কোনো কিছুকে করবার জন্য তিনি সর্বোত্তম প্রতিনিধি বা সর্বোত্তম কর্ম বিধায়ক সবচেয়ে উত্তম উত্তমভাবেই আমাদের কাজটা তৈরি করবেন পারবেন তারপরে আমরা ভরসা করলাম হাসবুনাল্লাহ মানে আমার ওয়াকিল নে আমাল মাওলা মানে আমার নাসি তিনি সব চাইতে উত্তম অভিভাবক তিনি সব চাইতে উত্তম সাহায্য করেন হাদিস থেকে আমরা জানি যে এই একই দোয়া আল্লাহ নবী ইব্রাহীম আলিসাল্লামকে যখন অগ্নিকূল্যে নিক্ষেপ করা হয়েছে তিনিও পাঠ করেছেন তিনিও বলেছেন হাসবুনাল্লাহ মানে আমাল ওয়াকিল তাহলে ইমান তো যখন বিপদে পড়বে তখন পড়বে হাসবুন লাহ মানে আমার ওয়াকিল নে আমাল মাওলা মানে নাসি বিশেষ করে কোন শত্রুর শত্রুতা থেকে ক্ষয়ক্ষতি থেকে আপনি যদি আত্মরক্ষা চান তার ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে চান তাহলে আল্লাহর কাছে ধরা পড়বে হাসবুন আল্লাহর জায়গায় হাসবি আল্লাহ পড়া যায় হাসবি আল্লাহ মানে আল্লাহ আমার জন্য যথেষ্ট আর হাসবুল্লাহ মানে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট একটা এক একটা বড় বলছো হাসবি আল্লাহ মানে আমাল ওয়াকির নে আল্লাহ মাওলা মানে আনন্দ তাহলে শত্রুর জন্য আল্লাহ মায়ন আলু কফিম নকহ মানে আউজুন কামিং আর হাসবিআল্লাহ আমন মানে আমার মালা মানে আমল নাসিম এই দুটি দেওয়া পড়বেন এর বাইরে দ্রুত এবং